বাড়িতে কোন গাছ লাগাতে নেই আমি সে নিয়ে কিছু কথা আজকে বলবো। আমাদের সনাতন ধর্মে অর্থাৎ হিন্দু ধর্মে প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু গাছ থাকে। আমরা অনেকে গাছ লাগাতে ভালোবাসি। গাছ লাগানো খুব ভালো কথা, পরিবেশ সুরক্ষা হয়, ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত হয়, আমাদের বাড়ি ঠান্ডা থাকে, বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাড়িতে একটা অদ্ভুত গ্রাম্য ভাব ফুটে ওঠে। তো আজকে আমি আলোচনা করব যে কী গাছ বাড়িতে লাগাতে নেই সেই নিয়ে কিছু কথা। অনুরোধ করব ভিডিওটা আপনার শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন। আম, জাম, কাঁঠাল, জবা, টগর, বেল, আমরা তো অনেক রকম গাছের কথা শুনেছি, অনেক রকম গাছের কথা জানি। কেউ না কেউ বাড়িতে গাছ লাগায়। শাস্ত্রে বলা আছে বেল গাছ বাড়ির পিছন দিকে লাগাতে হয়, জবা গাছ বাড়ির সামনে লাগাতে হয়, টগর গাছ বাড়ির সামনে লাগাতে হয়। কারণ সাদা গাছ যেটা মা লক্ষ্মী পছন্দ করেন, স্বয়ং বিষ্ণু দেবতা পছন্দ করেন। আর কি গাছ লাগাতে নেই জানেন? আর অনেক রকম গাছ আছে যেগুলো বিষয়ে আমরা বলবো, যেমন বিভিন্ন রকম গন্ধর গাছ, অর্থাৎ গন্ধযুক্ত গাছ বাড়ির জানলার পাশে বা বাড়িতে লাগাতে নেই। যেমন ধরুন গন্ধরাজ বা লেবু গাছ লাগাতে নেই। বলা হয় এইসব গাছ লাগা নাকি বাড়িতে নাকি সাপ আসে, গ্রীষ্মকালে নাকি সাপ আসে, অর্থাৎ এই গাছের গন্ধে আকৃষ্ট হয়ে বাড়ির মধ্যে সাপ ঢুকতে পারে, তাই এই সব গাছ লাগাতে বারণ আছে। আর কি গাছ লাগাতে নেই? না, বলা আছে বিভিন্ন রকম শাক পাতার গাছ কখনো গাড়িতে লাগাতে নেই, কারণ বিভিন্ন রকম শাকেতে বিভিন্ন রকম পোকা হয়। বলা বাহুল্য বাড়ির মধ্যে রয়েছে মানে সে পোকা এদিক ওদিক ঘোরাফেরা করে। এতে বাড়িতে যদি বাচ্চা ছেলেমেয়ে থাকে বা বয়স্ক লোক থাকে তাদের শরীরে ঢুকে যেতে পারে, এতে তাদের শরীর খারাপ হতে পারে। তাই জন্য বলা হয় কোনো রকম শাক পাতার গাছ বাড়িতে লাগাতে নেই। গুল্ম বা কাঁটাযুক্ত গাছ বাড়িতে রাখতে নেই, যেমন ধরুন ফণিমনসা বা আরও অন্যরকম গাছ আছে যেগুলো ধরুন গোলাপ গাছ। গোলাপ গাছ অনেকে টবে পোষে, অনেকে আবার ঝাড় করে রাখে। তো ওই ফণিমনসার গাছ বা ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে রাখতে নেই, কারণ এটা থেকে শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যদিও ক্যাকটাস গাছটা খুব অল্প জলেতে বেড়ে উঠতে পারে, কারণ এটা মরুভূমি অঞ্চলের গাছ, এরা মানে খুব অল্প জলেতে থাকতে পারে। মরুভূমি অঞ্চল প্রবণ অঞ্চল এলাকা যেখানে প্রচুর তাপমাত্রা আছে সেখানে অল্প জলেতে থাকতে পারে। তাই গ্রীষ্মকালেও দেখবেন এইসব গাছ খুব ভালোভাবে বেঁচে থাকে বাড়িতে লাগালে। কিন্তু সাবধান, এইসব গাছ লাগাতে যাওয়ার আগে এর থেকে বিষাক্ত যে বিষ বেরোয় বা এর কাঁটাতে যে বিষ রয়েছে সেটা কিন্তু খুব মারাত্মক।
এটা যাতে না হয় সেজন্যই বলা হয় যে এইসব কাঁটাযুক্ত গাছ বাড়িতে লাগাতে নেই। সবথেকে যে বিষয় দিয়ে কথাটা কথাটা বলবো সেটা হলো, বাড়ির মধ্যে অশান্তির গাছ লাগাবেন না। অর্থাৎ যে গাছ একবার লাগালে, অর্থাৎ যে গাছ একবার যদি বেড়ে ওঠে সেটাকে কিন্তু রোধ করা খুব মুশকিল। কারণ অশান্তি একটা এমন জিনিস, পরিবারের মধ্যে অশান্তি তৈরি হলে সেই অশান্তি কিন্তু দীর্ঘস্থায়ী হয়। একে অপরের সঙ্গে মনোমালিন্য, কথা কাটাকাটি থেকে কিন্তু অশান্তির সৃষ্টি হয়। একটা তুচ্ছ ধারণা থেকে, তুচ্ছ মানে বিষয় থেকে সেটাকে বড় হয়ে যায় কথা কাটাকাটিতে, একে অপরে ভুল বোঝাবুঝিতে। তাই অশান্তির বীজ যদি বাড়ি থেকে তাড়াতে চান তাহলে অবশ্যই আজ থেকে সিদ্ধান্ত নিন, না হলে কিন্তু আগামী দিনে এই অশান্তির গাছ যদি ক্রমশ বড় হয়ে ওঠে, সংসারে কিন্তু মা লক্ষ্মীর বাস থাকবে না। আর একবার যদি মা লক্ষ্মী আপনার সংসার থেকে চলে যায় তাহলে কিন্তু দুবার আর তিনি ফেরত আসবেন না। তাই অশান্তির গাছটাকে সমূলে উৎপাটন করে ফেলে দিন, তাহলে দেখবেন সংসারে আপনাদের অনেক শান্তি বজায় থাকবে এবং সংসারের সমৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে, সংসারের শরীরের প্রত্যেকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবেন, সবল থাকবেন। সমস্যা মানুষের জীবনে আসবেই, সমস্যাটাকে আপনাকে জর্জরিত করতে পারবে না, কারণ আপনার মধ্যে আর্থিক বৃদ্ধি থাকবে, অর্থের জোর থাকবে, কর্মবল থাকবে। এই দুটো জিনিস কিন্তু মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে, বিভিন্ন বিপদে মানুষকে সাহায্য করে মনের বল, অর্থ বল। যে কোনো কাজ করতে গেলে এখন অর্থের দরকার পড়ে, তাই অর্থের দরকার যখন পড়ে তখনই আমাদের সামনে ভেসে ওঠে চোখের সামনে একটি দেবতার নাম, তিনি হচ্ছেন মা লক্ষ্মী। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে হলে আপনাকে সংসার থেকে এইসব অশান্তিকে দূর করে ফেলতে হবে। তাহলে দেখবেন সংসারে সমৃদ্ধি বজায় থাকবে, সংসারে আয় বৃদ্ধি হবে, পরিবারের লোকজনের মধ্যে সদ্ভাব বজায় থাকবে, একে অপরকে সাহায্য করবেন, হাসাহাসি বা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকার যে প্রবণতা সেটা কিন্তু ক্রমশ বাড়বে। আজকাল সমাজে চারদিকে লক্ষ্য করছেন তো, কেউ আর কিন্তু একান্নবর্তী পরিবারে নেই, সবাই কিন্তু নিউক্লিয়ার ফ্যামিলির দিকে চলে যাচ্ছে ক্রমশ, কারণ খরচা দিনকে দিন বেড়ে যাচ্ছে মানুষের। এই খরচ বৃদ্ধি কমানোর জন্য, সংসারের আয় বৃদ্ধি করার জন্য আমাদের প্রত্যেকের উচিত মা লক্ষ্মীর আরাধনা করা, মা লক্ষ্মীকে সংসারে ধরে রাখা। যে মা লক্ষ্মীকে ধরে রাখতে গেলে আমাদের এই টুকিটাকি জিনিসগুলো যদি আমরা একটু যদি ভেবে নিই কাজ করতে পারি, তাহলে আমরা মনে হয় মা লক্ষ্মীকে ধরে রাখা সম্ভব। কারণ ঈশ্বরের কাছে আমরা সবাই সন্তান, তার কাছে উচ্চ নেই ধনী দরিদ্র বলে কিছু নেই। যে যেমনভাবে তাকে ডাকবে তাকে তিনি তেমনভাবে সাড়া দেবেন। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজের শ্রীবৃদ্ধির জন্য, সংসারের শ্রীবৃদ্ধির জন্য মা লক্ষ্মীর আরাধনা করা, আর সংসারে যত সম্ভব শান্তি বজায় রাখা। শান্তি যেখানে থাকে, কলহ যেখানে থাকে না, সেখানে কিন্তু মা লক্ষ্মী বিরাজ করে।